এই আসমান জমিন যিনি বানানেওয়ালা সে আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্যগুলো দেখতেছিলেন। তাহলে বোঝা গেল কাফের বেঈমানেরা যত জুলুম করে কে দেখতেছেন বলেন তো দেখে আমার ভাইরা। এই মর্মে এই আয়াতগুলোর একটা তাফসীর আমি আপনাদের সামনে বর্ণনা শেষ করতে চাই। এই আয়াতের তাফসীরে কিছু বলবেন? শেষ করতে বলছে, একটু সময় নেই? হ্যাঁ, এটা কি ই পাইছেন? এটা কেমন কথা? কেবল তো আলোচনার ভিতরে ঢুকতেছি, একটু সময় নেই ভাই, একটু সময় নেই, এই ঘটনাটা শেষ করে দে। শেষ করে দিলাম। না না দেখেন, এটা কমিটির যে সিদ্ধান্তটাই হলো চূড়ান্ত। আমাদের আরো বড় বড় আলেমদিনরা আছেন, ওনারা পর্যায়ক্রমে কথা বলবেন, তো এই জন্য কমিটির যে একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তে আমাদেরকে মেনে চলতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীতে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে যারা বেঁচে থাকবেন তারা, যারা বেঁচে থাকবেন না আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে আপনাদেরকে জান্নাতের নসিব করার তৌফিক দান করুক, এবং আর যদি আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, শিবপুর গ্রাম রওশনিয়া ফুরকানিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ বাংলার প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ মাওলানা নাসির আহমদ সাহেব যুক্তিবাদী। আলহামদুলিল্লাহ, আমাদের একজন প্রিয় উজ্জ্বল নক্ষত্র গোপালগঞ্জের প্রধান বক্তা হিসেবে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা ফজলুল করিম সাহেব উনি উপস্থিত থাকবেন। আর তারপরে আমি অধম রয়েছি। ইতিপূর্বে আমার দুইজন বিশেষ ঘনিষ্ঠ বন্ধু হাফেজ আব্দুল আলিম সাহেব কথা বলেছেন এবং তার আগে কথা বলেছেন হাফেজ মাওলানা রবিউল ইসলাম সাহেব। ওনারা দুজনই আমার ক্লাস ফ্রেন্ড এবং বন্ধু। আলহামদুলিল্লাহ, সুন্দর ওনারা কথা বলেন। তো যাই হোক, আমি যতটুকু দেখতে পেলাম যে ওনারা খুবই অল্প সময় পেয়েছেন, আসলে সময় একটু দিতে হয়, সময় একটু না দিলে যে বিষয়বস্তু সেটা বলতে একটু সময়ের প্রয়োজন আছে, ঠিক না? বিশেষ করে দাওয়াতি মেহমানদেরকে একটু সময়ের ব্যবস্থা করে দিতে হয়, যাতে করে ওনারা যেই সাবজেক্টের উপরে কথা বলবেন কিছু কথা যাতে তারা আপনাদের খেদমতে রাখতে পারেন। না হলে একজন আসলো, দুইটা কথা বললো চলে গেল, কি বুঝলেন? আর একজন আসলো, একটু কথা বললো চলে গেল, কি বুঝলেন, ঠিক না? এই জন্য আলহামদুলিল্লাহ তারপরও মাদ্রাসা কর্তৃক নির্ধারিত টাইমের উপর আমি শ্রদ্ধা রেখে আমার বক্তব্য আমি শেষ করব। আমি অনেক সংক্ষেপে নিয়ে আসবো, এই জন্য সূরা বুরুজের শুরুর দিকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করিনি এবং সামনেও তেলাওয়াত করিনি। যত তেলাওয়াত বাড়াবো তত আমাদের আলোচনাও বাড়তে থাকবে। তারপরও সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আপনাদের খেদমতে রাখবো ইনশাআল্লাহ। আপনারা শোনার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যাই হোক, ওনারাও গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন এবং আমাদের দেশের ট্রেডিশন হচ্ছে, অনেকেই মনে করে এমনটা যে মাগরিবের পর থেকে, আসরের পর থেকে, আসরের পরে যিনি কথা বলছেন আমি শুনছি বাড়িতে বসে, আমার বড় মামা এই যে রহমান সাহেবের বাসায় আমি বসে শুনেছি, আসরের পরে যিনি কথা বলেছেন অনেক সুন্দর কথা বলেছেন এবং এরপরও যারা কথা বলছেন খুব ভালো কথা বলছেন। এজন্য একটু সময় দেওয়া। তারপরও আমি এখান থেকে যে নির্ধারিত সময়ের উপরে শ্রদ্ধা রেখেই কিছু কথা বলবো। যদি আলোচনায় ঢুকতে গিয়ে কিছু সময় লাগে, এটা আমি তাদেরকে রিকোয়েস্ট করবো কিছু সময় দেওয়ার জন্য। তো আপনারা শুনতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যে কথা বলতেছিলাম, অনেকেই এদেশে অনেকেই ট্রেডিশন হয়ে গেছে, তারা মনে করে যারা মাগরিবের পর থেকে কথা বলে এরা মনে হয় তেমন কিছু জানে না, সাধারণ হুজুরদেরকে দিয়ে চালানো হয়। বিষয়টা এমন নয়। যিনি হেলিকপ্টার দিয়ে আসবেন উনি অনেক কিছু, যিনি পাজারোতে আসবেন উনি অনেক কিছু, যিনি নৌকা দিয়ে আসবেন উনি কিছুই না, যিনি মোটরসাইকেল দিয়ে আসবেন উনি কিছুই না, আর এই অঞ্চলের যারা আলেমে দিন রয়েছে তারা কিছুই না। বিষয়টা এমন নয়। আর এটা কি এবং কার ভিতরে কি আছে এটা কথা না বললে, কথা না শুনলে বোঝা যায় না, ঠিক কিনা বলো? তাই কেউ মোটরসাইকেল দিয়ে আসলো, কেউ বিমান দিয়ে আসলো। আগেরকার বড় বড় বুজুর্গানে দিন ওনারা কি হেলিকপ্টার দিয়ে আসতেন? তবে আমরা হেলিকপ্টারের বিরোধিতা করছি না, এ কথাই বোঝানোর চেষ্টা করছি। যেনারা যেভাবেই আসেন, এখানে যারা খেদমতে আজকে আপনাদের সামনে কথা রাখবেন সবাই গুরুত্বপূর্ণ পার্সন এবং সবাই কোরআন হাদিস থেকেই কথা বলবেন, ঠিক কিনা বলেন? যাই হোক, আমি আমার আলোচনার দিকে ঢুকতে চাই। আমি আপনাদের খেদমতে সূরা বুরুজের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মূল প্রেক্ষাপট অল্প কথায় বুঝতে হবে, যেহেতু সময় কম।
এই আয়াতের মূল প্রেক্ষাপট হচ্ছে যে ইমানদারদেরকে যখন মক্কার জমিনে নির্যাতন, জুলুম একবারে তুঙ্গে, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে, কাদেরকে ভাই? জালিম যারা অত্যাচারী, জুলুম করে সমাজের মধ্যে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী এবং মুমিনদেরকে কতটা কষ্ট বরদাস্ত করেও ইমানের পথে আপনাকে ইস্তেকামত থাকতে হবে, সেই সান্ত্বনা ইমানদারকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমরা সরাসরি কোরআন থেকে কথা বলবো, ঠিক আছে না? আষাঢ়ে গল্প আমরা বলবো না ইনশাআল্লাহ, যে ঘটনাগুলো আপনার খেদমতে আসবে সব তাফসীরের ঘটনা, ঠিক আছে ইনশাআল্লাহ। তো দেখুন, আজকে আমাদের এই সমাজে, সমাজ ব্যবস্থায় একবারে নিচে থেকে রাষ্ট্র পর্যন্ত এবং বিশ্বের মোড়ল পর্যন্ত যারাই জুলুম করেছে, জুলুমের অস্তিত্ব কিন্তু নাই হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কারণ আমাদের সমাজে আপনি দেখবেন মুমিন স্পষ্ট এবং কাফেরও স্পষ্ট, মুনাফিক কিন্তু অস্পষ্ট, ঠিক কিনা? যুগে যুগে কাফের কাফেরদের সাথে সঙ্গবদ্ধ হয়ে ইমানদারদের যারা ক্ষতি করেছেন, কাফের এবং তাদের বন্ধু আছে মুনাফিক। কারা? আপনি মুনাফিকদেরকে চিনবেন না। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, তিনি মুনাফিকদের সর্দার ছিলেন। ওনার শানে যদিও আপনি শব্দটা জান না, উনি মুনাফিকদের সর্দার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনেই তিনি আপনার গিয়ে জুব্বা এমন ভাবে নামাজ পড়তেন, মনে হতো জান্নাত থেকে কেউ পালিয়ে আসছে। কিন্তু কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করে মুমিন এবং মুসলমানদেরকে ক্ষতি করতেন। তো আমার সাবজেক্ট হলো, মুমিনরা কতটুকু কষ্ট বরদাস্ত করেও হলো, জীবনের বিনিময় হলো তাকে ইসলামের পক্ষে থেকে তাকে মরতে হবে। পক্ষান্তরে যদি জালিমের, তাগুতের এবং অসৎ লোকদের সঙ্গ নিয়ে তারা যদি মৃত্যুবরণ করে, তাহলে আখিরাতে তাদের কোনো অংশ নাই। পক্ষান্তরে যদি কেউ কষ্ট বরদাস্ত করে হলেও যদি তারা ইন্তেকাল করতে পারে, এই মুমিনদেরকে আল্লাহ সুফল দিবেন, তাদের জন্য রয়েছে জান্নাত। তাদের জন্য কি আছে ভাই? জান্নাত। তো আজকে আপনাদের সামনে যখন আমরা সহজেই কথা বলতে পারতেছি, একটা সময় কিন্তু কথা বলাটা এত সহজ ছিল না, ছিল? কিন্তু যদি পর্যায়ক্রমে মুসলমানরা গাফেল থাকে, তাহলে আর একটা সময় আসবে যে সময় আরো কঠিন হয়ে দাঁড়াবে। সে সময় আসার আগেই এই সময়কে আপনাকে গনিমত হিসেবে মেনে আপনাকে চলতে হবে, ঠিক কিনা? তো আজকে যেই পরিবেশ আমরা কথা বলতেছি কোরআন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে এসেছিলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগ তখন চলতেছিল। তখন কোরআন এবং হাদিস মানুষ মোটেই বরদাস্ত করতে পারত না এবং তারা যেখানে কোরআন এবং হাদিস থেকে কথা বলা হতো তাদেরকে নির্যাতন করতো। কি করতো? নির্যাতন, অত্যাচার করত। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা এই মুমিনদেরকে সান্ত্বনা দিতে গিয়েই যখন মক্কার কাফেররা ইসলামের দাওয়াতের কারণে ইসলামের দাওয়াতের কারণে মক্কার কাফেররা জুলুম নির্যাতন করতেছিল, ঠিক তখনই যখন একবার নির্যাতনের তুঙ্গে ছিল, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাজিল করে কাফের এবং বেঈমান যারা অত্যাচার করতেছিল তাদেরকে ইন্ডিকেট করে সতর্কবাণী এবং মুমিনদেরকে সান্ত্বনা দিয়েছে। তো আজকে আমাদের সমাজে যারা ইমানদার এবং নামাজ কালাম পড়ে, পরহেজ থাকে সুদ ঘুষ হারাম থেকে এবং অপকর্ম থেকে, ঠিক তারাই কিন্তু এই সমাজের মনে হয় যেন ওদের বোঝা, ঠিক কিনা বলেন? আপনি যদি সমাজে সুদ খান, ঘুষ খান, হারাম খান, তাহলে আপনার বাড়ির বিল্ডিং থাকাটা স্বাভাবিক, থাকে থাকে কিনা? কিন্তু পক্ষান্তরে আপনি যদি হালাল হারাম ভাবে চলেন, বেশি করে চলেন, নামাজি হন, বুজুর্গান হন, তাহলে দেখবেন এই সমাজের অনেক মানুষ টিটকারি করে। কিন্তু কারা করে? যারা সুদ ঘুষ হারামের ভিতরে লিপ্ত। মুমিনদের জন্য কতটুকু বরদাস্ত করে হলেও আপনারা ইমানের উপর ইস্তেকামাত থাকবেন, সেই কথার বিষয়টাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই সংক্ষিপ্ত সময়, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো যখন মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য দাওয়াত দিতেছিলেন কোরআন এবং হাদিস থেকে মানুষদেরকে ইসলামের পথে, এই জাহান্নামী মানুষদেরকে জান্নাতের পথে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে কোরআনের দাওয়াত দিতেছিলেন, ঠিক তখনই কাফেররা বিভিন্ন পর্যায়ে নির্যাতন শুরু করেছে। অসংখ্য নির্যাতনের ঘটনা শত শত বলা যাবে, আমি ফজর করে দিতে পারবো, কিন্তু আমার সময়ের উপর শ্রদ্ধা রেখে আমি সংক্ষিপ্তভাবে শেষ করবো ইনশাআল্লাহ। এই আয়াত নিয়ে কয়েকটি কথা বলবো। এই আয়াতের বিষয়ে আমরা আসতেছি, তার আগে আমরা বলতে চাই এই আয়াতগুলোর শানে নজুল। শানে নজুল মানে এই আয়াত কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে? এই আয়াতটা নাজিল হয়েছে যখন কাফের বেঈমানরা ইসলামের দাওয়াত দিতে গিয়ে প্রচন্ড বাধা বিঘ্ন করতেছিল, ঠিক তখনই আয়াতগুলো নাজিল হয়েছে। তো অসংখ্য নির্যাতনের কথা বলা যেতে পারে, কিন্তু একটা কথা যেটা কোরআন কোনো কিছুই শোনাচ্ছিল না, শুধুমাত্র কোরআনের তেলাওয়াত শোনাচ্ছিল, তাতেই কাফের এবং বেঈমানেরা কি পরিমাণ তাদের মধ্যে জ্বালা পোড়া ছিল সেটাই বলতে চাই। শুনবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, মনোযোগ দিয়ে শুনতে হবে। মক্কার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেছিলেন, আর এই কোরআন কারীম আমাদেরকে যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে যেই কোরআন কারীম পাঠিয়েছেন, এই কোরআন কারীম হচ্ছে মুসলমানদের সংবিধান। এখান থেকে পা থেকে মাথা পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত মুসলমান এবং মুমিনরা কিভাবে পরিচালনা করবে সমস্ত বিষয় কোরআনে আছে না নাই? আছে। এই কোরআনে সূরা রহমান যখন নাযিল হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা, আজকে সূরা রহমান নাজিল হয়েছে, এই সূরাটা হচ্ছে জান্নাতের সঙ্গীত। তোমরা যদি কেউ পারো মক্কার চত্বরে গিয়ে এই সূরাটা শোনায় দাও, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দাও। যতগুলো সাহাবী একরাম ছিলেন তাদের মধ্যে যাদের কোরআনের তেলাওয়াত অনেক সুমধুর ছিল, সুন্দর ছিল, তাদের মাঝে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। বলেন কে ছিল? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাকা হলো, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি সূরা রহমান নাজিল হয়েছে, তুমি কি মক্কার চত্বরে গিয়ে এই সূরা রহমানটা কাফেরদেরকে শোনায় দাও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরা রহমান যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ যে মক্কার চত্বরে শোনালেন, মক্কার কাফেররা যখন কোরআন তেলাওয়াত শুনতে গিয়ে পুরা মক্কার চত্বরটা ঘিরে ফেলেছিল। সূরা রহমান যখন শেষ হয়ে গেল তেলাওয়াতের, এই পৃথিবীর শ্রেষ্ঠ কাফের এবং বেঈমানদের লিডার আবু জাহেল, এই আবু জাহেল শেষ হওয়ার পরে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যে কোরআন থেকে তেলাওয়াত করছো, এই কোরআন থেকে আমাদেরকে একটু শোনানো যায় নাকি? বললেন, চাচা, এই যে কোরআন, এই কোরআন তো শুধু মক্কাবাসীর জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের জন্য এই কোরআন। এই কোরআন থেকে তেলাওয়াত তো শুধু মুসলমানদের জন্য নয়, আমি অবশ্যই আপনাকে শুনিয়ে দিব। কিছু বলবেন? অবশ্যই আপনাকে কোরআন তেলাওয়াত থেকে শোনায় দিব। যখন সূরা রহমান নাজিল হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমানটা তেলাওয়াত করে শোনাইলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করার পরে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জাহেল একটা চড় মেরে দিল। বলেন না কি মারলো? কি বলতে গিয়ে? কোরআন বলতে গিয়ে। কি বলতে গিয়ে ভাইয়ার আমার? কোরআন যখন বলতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের গোড়ায় চড় মেরেছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড় দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। বলেন না সুবহানাল্লাহ।
রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন সূরা রহমান তেলাওয়াত করে শোনানোর জন্য কাফের এবং বেঈমানদেরকে, আমি শোনাইতে গিয়েছিলাম, আবু জাহেল আমাকে থাপ্পড় মেরেছে। আল্লাহর হাবিব কাঁদতেছিলেন, সাহাবায়ে কেরাম কাঁদতেছিলেন। মুসলমানদের শক্তি এখনো সঞ্চার হয় নাই যে মুসলমানরা কাফেরদের মোকাবেলা করবে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে গেলেন, বলেন আল্লাহু আকবার। এসে জিবরাইল আলাইহিস সালাম হাসতেছিলেন। আল্লাহর হাবিব বললেন, ও জিবরাইল, এই যে দেখছো তুমি কোরআন তেলাওয়াতের কারণে আবু জাহেল তাকে মারলো, আর সাহাবায়ে কেরাম কাঁদতেছে, আমিও কাঁদতেছিলাম, তুমি কেন হাসো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাসি আমি দিচ্ছি না, এই হাসি দিতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কে বলেছেন এই হাসি দিতে? আল্লাহ রাব্বুল আলামিন এই হাসি দিতে বলেছেন, এই জন্য আমি হাসি দিলাম। এর জবাব অতি শীঘ্রই খুব নিকটবর্তী আমি দিব। এই হাসির জবাব আপনাকে দেওয়া হবে। আমার ভাইরা সংক্ষিপ্ত ভাবে নিয়ে আসছি। যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, আর এই আব্দুল্লাহ ইবনে মাসউদ কিভাবে তাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবদলা নিয়েছিলেন, দেখুন আমার ভাইরা। এই আবু জাহেল কোরআনকে অপমান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেমন ভাবে অপমান করেছিলেন। বদরের যুদ্ধ যখন কায়েম হয়ে গেল, বদরের যুদ্ধের সময় মুআজ এবং মুআউয়িজ যখন আবু জাহেলকে ধরে ফেললেন, ধরে ফেলার পরে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ও আল্লাহর হাবিব, আপনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আবু জাহেলের মাথাটা কেটে নিয়ে আসতে। বলেন না আল্লাহু আকবার। ও আল্লাহর হাবিব, আজ থেকে বহুদিন আগে কাবার চত্বরে যেদিন এই আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে থাপ্পড় মেরেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই থাপ্পড়টা পছন্দ করেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আজকে বদরের যুদ্ধের মধ্যে এই বেঈমানকে ধরা হয়েছে, তার কল্লাটা কেটে আসো। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়ে তার কল্লাটা কেটে, সংক্ষিপ্ত বলছি আমার ভাইয়েরা, তার কল্লাটা কেটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনলেন। তাহলে বলেন তো দেখি, যারা জুলুম করেছে, জুলুমবাজ, তারা এই দুনিয়া থেকে তারা চিরন্তন ভাবে এরকম ভাবে আল্লাহ তাদেরকে অপমান করছে কি করে নাই? এজন্য আমার ভাইরা বলতেছিলাম, মক্কার কাফেররা যখন সাহাবায়ে কেরামদেরকে কোরআন এবং হাদিসের তালিম দিতে গিয়ে, তাবলীগ করতে গিয়ে যখন তারা কাফের এবং বেঈমানদের কাছে ধরাশায়ী হচ্ছিল, ঠিক তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা বুরুজ থেকে আয়াতগুলো নাযিল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মধ্যে বললেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছে গর্তওয়ালারা। সেই গর্তওয়ালারা কারা, সেই কথা সামনে হবে আমার ভাইরা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন্নারি যাতিল ওয়াকুদ, এবং দাউ দাউ করে সেই গর্তের মধ্যে আগুন জ্বলতেছিল। এটা কোন গর্ত, এটাও সামনে আলোচনা হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইদহুম কুউদ, যখন তারা গর্তের কিনারায় বসেছিল, এই জালিমদেরকে যখন মুসলমানদেরকে অত্যাচার করতেছিল তার পাশেই বসেছিল। এর দৃষ্টান্ত পৃথিবীতে আছে আমার ভাইয়েরা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আর তারা মুমিনদের সাথে যা করছিল তারা বসে বসে তারা দেখতেছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনুনা বিল্লাহিল আজিজিল হামিদ। তারা কেবল তাদেরকে তাদেরকে এই জন্যই নির্যাতন করা হচ্ছিল, কেবল তারা ঈমান এনেছিল এই জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনুনা বিল্লাহিল আজিজিল হামিদ। এবং মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন যার যার উপরে ঈমান আনার কারণে তারা নির্যাতন করতেছিল। আমার ভাইরা, এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এই আসমান জমিন যিনি বানানেওয়ালা সে আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্যগুলো দেখতেছিলেন। তাহলে বোঝা গেল কাফের বেঈমানেরা যত জুলুম করে কে দেখতেছেন বলেন তো দেখি আমার ভাইরা। এই মর্মে এই আয়াতগুলোর একটা তাফসীর আমি আপনাদের সামনে বর্ণনা শেষ করতে চাই। এই আয়াতের তাফসীরে কিছু বলবেন? শেষ করতে বলছে, একটু সময় নেই? হ্যাঁ, এটা কি কি পাইছেন? এটা কেমন কথা? কেবল তো আলোচনার ভিতরে ঢুকতেছি, একটু সময় নেই ভাই, একটু সময় নেই, এই ঘটনাটা শেষ করে দেই। শেষ করে দেবো? না না, দেখেন এটা কমিটির যে সিদ্ধান্তটাই হলো চূড়ান্ত। আমাদের আরো বড় বড় আলেমদিনরা আছেন, ওনারা পর্যায়ক্রমে কথা বলবেন, তো এই জন্য কমিটির যে একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তে আমাদেরকে মেনে চলতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীতে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে যারা বেঁচে থাকবেন তারা, যারা বেঁচে থাকবেন না আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে আপনাদেরকে জান্নাতের নসিব করার তৌফিক দান করুক, এবং আর যদি আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।